মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ। আমারই নবম শ্রেণীর ছাত্র ওমর ফারুক শুভ কতিপয় দুর্বৃত্তের সাথে তাদের কি নিয়ে বাদ বিতণ্ডা বা কি নিয়ে ঝগড়া তা জানতাম না। গত জুনের দুই তারিখে তারা কারসাজি করে শুভ সহ সবাই, যারা যারা ঘাতক সবাই তারা ভোলায় যায় এবং ভোলা থেকে তারা ভোলার দক্ষিণে কোন এক জায়গায় নিয়ে শুভকে নির্মমভাবে হত্যা করে। এভাবে চলতে থাকলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ সমস্যায় আমরা পড়ে যাব। এর সুষ্ঠু তদন্ত এবং যারা দোষী সাব্যস্ত হয় তাদের সঠিক বিচার, আইনের আওতায় এনে সঠিকভাবে বিচার করার জন্য আমরা সবাই আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। ইনশাআল্লাহ আমরা এই দুর্বৃত্তদের আইনানুগ বিচার পাব, এই বলে আমার শেষ করছি।
ছাত্র শিশু ওমর ফারুক শুভ আমাদের স্কুল থেকে গত মাসের দুই তারিখে অনুপস্থিত হন। পরবর্তী পর্যায়ে আমরা শুনতে পারি সে নিহত হয়ে গেছেন। আজকে আমরা যারা এই মানববন্ধনে ছাত্র, শিক্ষক, অভিভাবক যারা আছেন, এলাকাবাসী, আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে আমরা উৎকণ্ঠার মধ্যে আছি, আজকে আমরা নিরাপত্তাহীনভাবে আছি যে আমার ছেলেকে স্কুলে দিলে বা আমার মেয়েকে স্কুলে দিলে সঠিক আসতে পারবে কিনা। এই জন্য আমরা আজকের এই মানববন্ধন থেকে উদার্ত প্রশাসনের কাছে উদার্ত আহ্বান জানাই, যিনি বা যারা যে খুনি চক্র আমাদের এই নবম শ্রেণীর শিক্ষার্থী ওমর ফারুক শুভকে হত্যা করেছেন, এই খুনিদেরকে চিহ্নিত করে উপযুক্ত বিচারের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে এই খুনি চক্রকে আপনার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেয়ার জন্য প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে।
Lengutia Muslim high school and college নবম শ্রেণীর ছাত্র মোহাম্মদ শুভ শুভ তাকে ফারুক নামে বাঙ্গারির একটি মাইদুল এবং তার সাথে আরও তিনজন সহযোগী তারা ভোলার এলাকায় নিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার বিচারের দাবিতে আজকে মানববন্ধন এর আয়োজন করা হয়েছে। আমরা এই এবং বিচার চাই।
ফাঁসি চাই।
বিচার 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 চাই, শুভ হত্যার বিচার চাই, শুভ হত্যার ফাঁসি চাই, বিচার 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 চাই।